গ্রামের তুলনায় শহরের জীবনযাত্রার মান যদিও একটু উন্নত, তারপরও মনটা যেন পড়ে থাকে ওই গ্রামেই। গ্রামের খোলামেলা পরিবেশ, মুক্ত হাওয়া, চারপাশে সবুজে ঘেরা দৃশ্য মনে যেন এক অন্যরকম শান্তি নিয়ে আসে। যদিও বাচ্চাদের স্কুল, আমাদের দৈনন্দিন কাজকর্মের জন্য আমাদের শহরে থাকা হয়, তারপর কিছুদিন পরপরই হচ্ছে আমরা গ্রামে চলে যাই। যখনই শহরের ইটকাট পাথরের ভিতরে মনটা খারাপ হয়ে আসে, আমরা চলে যাই ফ্যামিলি ধরে একদম গ্রামে। ওখানে গিয়ে হচ্ছে আমরা সবাই মিলে প্রচণ্ড মজা করি। তো হ্যালো এভরিওয়ান, নমস্কার সবাইকে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো তোমাদেরকে আরো একটা নতুন ব্লগ ভিডিওতে স্বাগত। তো এটা ছিল হচ্ছে আমার গ্রামের বাড়ির একটা ব্লগ ভিডিও। তো তোমরা সবাই দেখতেই পেলে আমরা সকাল সকাল ঘুম থেকে উঠে হচ্ছে আমাদের তেঁতুল গাছ থেকে তেঁতুল পাড়ছিলাম সবাই মিলে ভীষণ মজা করে। দেন হচ্ছে তেঁতুল পাড়া শেষ হওয়ার পর এই তো দেখো আমাদের বড় বউ হচ্ছে গাছ লাগাচ্ছে। আমাদের বাড়িতে কিন্তু প্রচুর পরিমাণে গাছ আছে, দাদা তো প্রচুর পরিমাণে গাছ লাগাতে পছন্দ করেন। আমাদের বাড়িটা হচ্ছে পুরো সবুজে সবুজে ঘেরা। পরবর্তী কোনো ভিডিওতে তোমাদেরকে পুরো বাড়িটা ঘুরে দেখাবো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এখানে দেখো ছোট যা লুকিয়ে লুকিয়ে আমার দেবরের সঙ্গে কথা বলছিল, আমি যাওয়াতে হচ্ছে ফোনটা লুকিয়ে ফেললো। <laughs> জাস্ট তোমাদের সঙ্গে মজা করলাম, ও হচ্ছে ফোনে ভিডিও দেখতেছিল আর কিছুই না, জাস্ট আমি মজা করতেছিলাম কথাটা বলে। এরপর দেখো আমি চলে আসলাম কাকাদের বাড়ি। কাকি পিসিরা মিলে হচ্ছে নাড়ু মোয়া বানাচ্ছিল, যেহেতু কার্তিক পূজা এর জন্য। আর এখানে দেখো আমার শাশুড়ি মা আর ননদিনী মিলে হচ্ছে তালের শ্বাস কাটতেছে, আমরা সবাই খাবো। তো ননদিনীর তো বিশালই ক্ষমতা, সে হচ্ছে তাল শ্বাস কাটতেছে দা দিয়ে, আমার তো দেখেই ভয় লাগতেছিল। আর এদিকে বাবাই সোনা তো ভীষণই খুশি গ্রামের বাড়িতে এসে খোলামেলা পরিবেশ পেয়ে। দেখো আমাদের পুরানো ঘরে বসে তার বাবার সঙ্গে কত সুন্দর মজা করতেছে।
কি খাচ্ছ বাবা? কি খাচ্ছ মা বাবা? কি বাবা?
আর এদিকে দেখো আমাদের স্থলপদ্ম ফুল গাছে কত সুন্দর ফুল ফুটেছে। এই ফুলটা তো আমার ভীষণই পছন্দের, আর আমার তো দেখে ভীষণই ভালো লাগতেছিল। তারপর আবার মা বলতেছিল তোমাদের তো কপাল খারাপ, রেগুলার হচ্ছে অনেকগুলা করে ফুল ফোটে, কিন্তু আজকে মাত্র একটা ফুল ফুটেছে। আর এখানে দেখো তালের শ্বাস খাওয়ার জন্য সব সন্ডা পান্ডা গন্ডা দাঁড়ায় পড়ছে, মানে একটা কাটা হচ্ছে আর কাড়াকাড়ি মারামারি করে নিয়ে যাচ্ছে। আমি যে একটা নিব এদের জন্য চান্সই পাচ্ছিলাম না। তো তালের শ্বাস খাওয়া শেষ হওয়ার পর হচ্ছে আমরা পুকুরে স্নান করতে যাব বলে ঠিক করেছিলাম। তো ভাবলাম তার আগে হচ্ছে হ্যাঁ ফুলগুলো গাছ থেকে পেড়ে নেই, এসে হচ্ছে ধুয়ে তারপর হচ্ছে পূজায় দিব। নর্মাল টাইমে হচ্ছে আমি গাছ থেকে কখনোই ফুল পাড়ি না, নিজের ভালো লাগার জন্য বা নিজের সাজগোজ করার জন্য। আমি নর্মালি গাছ থেকে কখনোই ফুল তুলি না, বাট পূজার জন্য ফুল তুলতে কিন্তু আমার ভীষণই ভালো লাগে। আর দেখো আমি হচ্ছে চারপাশে ঘুরে ঘুরে ফুলগুলো তুলে নিচ্ছি, যদিও আজকে সব গাছে অনেক কম কম ফুল ফুটেছে মা বলতেছিল।
তো দেখো আমি হচ্ছে ঘুরে ঘুরে ফুলগুলো তুলে নিচ্ছি। আমাদের বাড়ির জায়গাটা বেশ খানিকটা জায়গা নিয়ে, আর চারপাশ দিয়েই হচ্ছে প্রচুর পরিমাণে ফুল গাছ লাগিয়েছেন দাদা। তো আমি হচ্ছে বাড়ির চারপাশ ঘুরে ঘুরে যে ফুলগুলো ভালো লাগতেছে সেগুলোই তুলতেছিলাম। এরপর হচ্ছে আমার সঙ্গে সঙ্গে বড়দিভাইও কিছু ফুল তুলে দিচ্ছিল আমাকে। ও কিন্তু গাছ লাগাতে এবং ফুল তুলতে ভীষণই পছন্দ করে। ওর আর দাদার হচ্ছে এই একটা জিনিসে ভীষণ মিল, দাদাও গাছ লাগাতে ভীষণ পছন্দ করে, ও কিন্তু গাছ লাগাতে ভীষণ পছন্দ করে। এরপর দেখো মাও কিছু ফুল আমাকে তুলে দিচ্ছিল। তো এটা ছিল হচ্ছে গত শনিবার দুপুর পর্যন্ত আমাদের কাটানো কিছু মুহূর্ত, সেটাই তোমাদের সাথে আর কি আমি শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু ভিডিওর কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবা না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই, টাটা।